আগামী সতেরোই জুন দেশ জুড়ে পালিত হতে চলেছে eid ul adha অর্থাৎ বকরিদ। বকরিদ কেন পালন করব এবং এবছর বকরিদে কি কি বিষয় নিয়ে আলোচনা বিশেষ করে মাথায় রাখবো, এই সব নিয়ে আলোচনা রয়েছে pirzada শাফিউল সিদ্দিকী। চলুন কি বলছে শুনে নেওয়া যাক।
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ইত্তিহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে এবং ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমি পীর পরিবারের একজন সদস্য মোহাম্মদ saferi siddique, আমি আমার রাজ্য সহ আমার দেশ এবং তামাম বিশ্বের মুসলিম উম্মাকে এই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমি আমার দেশের, আমার রাজ্যের সমস্ত মুসলিম উম্মার কাছে আমি অনুরোধ করব, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলিম সমাজের জন্য দুটো দিন আল্লাহ পাক খুশির দিন হিসেবে পাঠিয়েছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে eid ul adha. ঈদুল ফিতর আমরা অতিক্রম করেছি, আগামী সোমবার সতেরোই জুন eid ul adha আসছে। আমরা কম বেশি দেশের এবং রাজ্যের বিভিন্ন মানুষ আমরা বিভিন্ন প্রাণীকে আমরা আল্লাহ রাস্তায় আমরা কুরবানি করব, আল্লাহ রাস্তায় উৎসর্গ করব। যেহেতু আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কুরবানি করছি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাবার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। আমাদের কুরবানিটা যেন কোনো বান্দাকে খুশি করার জন্য না হয় এবং কোনো বান্দাকে কষ্ট দিবার জন্য না হয়। কারণ বিশেষ করে এ রাজ্যে, এ দেশে আমরা হিন্দু মুসলমান, হিন্দু খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা একসাথে আমরা বসবাস করি, চলাফেরা করি। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের কুরবানি করার সময় যে কুরবানি মানে পশুটাকে আমরা কুরবানি করব রাস্তার ধারে না হয় এবং যেখান থেকে প্রত্যেকটা সমাজের মানুষ যাতায়াত করবে সেই জায়গায় না হয়। এবং যদিও বা অনেকের জায়গা মানে সংকট, মানে জায়গা ঠিকমতো নাই, রাস্তার ধারেও অনেকে করতে হয়, সেখানে অনুরোধ করব আপনারা চট ঘিরে দিয়ে আপনারা সেখানে পশু কুরবানি করবেন। এবং তার সাথে সাথে কুরবানির হাড়, হাড্ডি, চামড়া এবং বা আবর্জনাগুলো যেখানে সেখানে ফেলবেন না। এতে কি হবে, পরিবেশের একটা মানে একটা দূষিত হবে, গন্ধ ছড়াবে। এগুলো আপনারা একটা মাটি গর্ত করে মাটিতে দাফন দিয়ে দেবেন। এবং তার সাথে সাথে অনুরোধ করব যেনারা বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতে আপনার কুরবানির গোস্ত, খাসি হোক, গরু হোক, উট হোক, দুম্বা হোক, এ গোস্তগুলো আপনারা আত্মীয় স্বজনদের বাড়ি নিয়ে যাবেন, সেগুলো খুব সাবধানে নিয়ে যাবেন। কারণ আমরা বিগত দিনে দেখেছি এর আগে বিভিন্ন জায়গায় বাইকে করে গরুর গোস্ত নিয়ে যাচ্ছেন, বাইকে অ্যাক্সিডেন্ট করেছেন, অ্যাক্সিডেন্ট করার ফলে সেই গোস্তটা ব্যাগ থেকে পড়ে গিয়ে ছড়িয়ে গেছে। সেখানে বিভিন্ন সমাজের মানুষ, বিশেষ করে আমার হিন্দু ভাইয়েরা, সে মানুষটাকে বাঁচাবার জন্য আগিয়ে আসছে, কিন্তু গোস্ত দেখে তারা অনেকে পিছপা হয়ে যাচ্ছে। তো অনুরোধ করব খুব সেফটিভাবে, খুব সতর্কভাবে, সাবধানভাবে আপনারা গোস্ত আত্মীয় স্বজনদের বাড়ি বিলি করবেন।
অসুবিধা কি আছে? গরুর মাংস নিশ্চয়ই আমরা আমাদের আত্মীয়দের দিতে যাব, কিন্তু যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আমার হিন্দু ভাইয়েরা আনন্দ করুক, আনন্দ করতে গিয়ে এমন আনন্দ করবে যাতে মুসলমানরা কষ্ট পাবে, সে আনন্দ করা উচিত নয়। মুসলমান ভাইয়েরা আনন্দ করুক, আনন্দ করতে যে আমার হিন্দু ভাইয়েরা কষ্ট পাবে সে আনন্দ করা উচিত নয়। অতএব এই বাংলা সম্প্রীতির বাংলা, এখানে গরুর মাংস, শুয়োরের মাংস, পাঁঠার মাংস সব চলছে। যার যে খাদ্য খাচ্ছে, যে যেমন ভাবে বাবা তাদের আত্মীয়কে দিচ্ছে, এতে কোনো অসুবিধা নাই। কথা বুঝতে পারছেন না? অ্যাকচুয়ালি এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা। আমি আপনার সোশ্যাল মিডিয়ায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে অনুরোধ রাখবো, কিছু সাম্প্রদায়িক মানুষ বেরিয়েছে, তাদের পাল্লায় পড়ে, তাদের ফাঁদে পড়ে, তাদের চক্রান্তে পা না দিয়ে যেন আমরা সম্প্রীতির বাংলাকে ধরে রাখতে পারি। আমি আগেও বলেছি, আবার বলছি, যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন প্রতিটা আমার ভালোবাসার মানুষকে এবং ইসলাম ধর্মের মানুষকে আমার ঈদুল আজহার মোবারকবাদ জানাই, ভালোবাসা জানাই। ঈদ খুশি, ইসলামের ইতিহাসে ঈদুল আজহার একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেখানে আব্বাজান ইব্রাহিম আলাইহিমুসসালামের ভালোবাসা, তিনার নিজের সন্তানকে আল্লাহর ভালোবাসায় কুরবানি দিবার যে খব দেখেছিলেন, সেটাকে তিনি আল্লাহর প্রেমের জন্য উৎসর্গ করার জন্য আগিয়েছিলেন। আল্লাহ তিনার ভালোবাসাকে, তিনার ছেলের কুরবানির যে ভালোবাসার যে নিদর্শন তিনি দেখাতে চেয়েছিলেন সেটাকে কবুল করেছিলেন। সেই হিসাবে উম্মতে মুহাম্মাদির জন্য সেই দিকে খেয়াল করে পছন্দ মতো নিজের মেহনতের হালাল পয়সা থেকে আল্লাহর ভালোবাসায় হালাল পশুকে কুরবানি করা, এটা হচ্ছে এই ঈদ। কুরবানি আল্লাহর খুশির জন্য, সেই জায়গাতে চেষ্টা করবেন যাতে করে লোক দেখানো না হয়, আল্লাহর খুশির জন্য করবেন, রেশারেশি যেন না হয়। এবং ওই কুরবানি যেটা সিন্নি যেটা হয় তাবারুক, সেটা ভালো প্যাকেট করবেন আত্মীয় স্বজন গরিব মিসকিনকে দিবার জন্য, সেগুলো যেন রাস্তাঘাটে কোনো জায়গায় না পড়ে, কেন এটা অনেক পবিত্র পাক জিনিস, সেটা পড়াটা মানে অন্যায় হবে এবং নিজের বিবেকের কাছে বাধা দেবে। পাশাপাশি এটাও বলবো, যখন আপনারা বাইকে করে কোনো অতিথির বাড়ি, আত্মীয়র বাড়ি যাবেন, সে জায়গায় যাতে রাস্তাঘাটে পড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এবং আপনারাও বাইক আস্তে সুস্থে চালাবেন, বেশি জোরে চালাবেন না, কেন অনেকে আপনার অপেক্ষায় রয়েছে, তো সেই দিকটা খেয়াল রাখবেন। দেখা যায় এমন অনেক ভাইরা খুব স্পিডে বাইক চালায়, সেখানে অঘটন ঘটে যায়, এগুলো যেন না হয়। সময় অবশ্যই মূল্য আছে, কিন্তু জীবনের মূল্য অনেকটা বেশি, জীবনকে মূল্য দেওয়ার চেষ্টা করবেন।
আরও বিষয় আছে যে কোনো শরিয়া সম্মত মশলা মশাইলের ব্যাপার, যে কোনো অবশ্যই আমরা যারা দিন ইসলামের অনুসারী মানুষ তারা জানি সেগুলোকে পালন করবেন। আমি আরও একবার বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের একটা ইমানের একটা অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। তারা সকলে eid ul adha খুশি হোক, আপনাদের জীবনকে খুশিতে আনুক এবং আমার আপনার সকলের কুরবানিকে আল্লাহ কবুল করুক, এটাই আশা রাখব।
এবং উনি যে যে বিষয়গুলো আমাদের জানালেন, কোরবানি যেটা হয় সেটা রাস্তায় না হয় এবং কোনো ঘেরা জায়গার মধ্যে যেন কোরবানি দেওয়া হয়। এবং আমরা দেখেছি এই কোরবানির সময় আত্মীয় স্বজনের বাড়িতে আমরা যাতায়াত করি এবং সেই যাতায়াতের সময় জোরে বাইক না চালায়। আরও আবেদন করলেন রাজ্যে এই কোরবানি এই কোরবানি যেন খুব শান্তি শৃঙ্খলাভাবে করেন। এই এই বিষয়ে কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে, এবং এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।